আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সবাইকে স্বাগতম জানাই স্বাধীন উনিশশো বিরানব্বই ইউটিউব চ্যানেলে। এখানে আমরা আলোচনা করি ইসলামিক শিক্ষা, রোহানি আমল, দোয়া এবং সুন্দর জীবনের রহস্য নিয়ে। আজকে আলোচনা আলোচনা হবে কিভাবে আল্লাহ পাক আমাদের রিজিক বাড়িয়ে দেন, নামাজ কিভাবে জীবনের শান্তি আনে, আর বিয়ে কিভাবে জীবনে বরকতের দরজা খুলে দেয়, উত্তম জীবন সঙ্গী লাভ হলে জীবনে কতটা শান্তি আসে, ইনশাআল্লাহ এই ব্যাপারে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। আল্লাহ পাক সূরা তোহাতে বলেন, দুনিয়ার চাকচিক্যর দিকে তাকিও না, এগুলো কেবল পরীক্ষা মাত্র। তোমার পরিবারকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও ধৈর্যের সাথে নামাজ আদায় করো। আমি তোমাদের রিজিক চাই না, বরং আমি তোমাদের রিজিক দাতা। দেখুন, দুনিয়ার বিলাসিতা দেখে হিংসা করার দরকার নেই। আসল শান্তি ও রিজিক আসে নামাজের মাধ্যমে। নামাজ কেবল নিজের জন্য নয়, পরিবারকেও নামাজে দাঁড় করাতে হবে। এখন আসুন বিয়ের গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলি। দেখুন, আল্লাহ পাক সূরা নূরে বলেছেন একটা আয়াতে, তোমাদের মধ্যে যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ে দাও, তারা যদি গরিবও হয় আল্লাহ তার অনুগ্রহে তাদের সমৃদ্ধ করবেন। দেখুন, এই রিজিক শব্দটার মানে বহু অর্থ রয়েছে। রিজিকের ভিতরে অনেক জীবনের সব কিছুই রয়েছে, তার ভিতরে উত্তম জীবন সঙ্গী জিনিসটাও, এটাও একটা রিজিক। পৃথিবীর বুকে যার একজন উত্তম জীবন সঙ্গী, সৎ নেককার স্ত্রী কিংবা স্বামী রয়েছে, পৃথিবীর বুকেই তার মনে হবে, তার কাছে মনে হবে পৃথিবীর বুকে সে একটা জান্নাত পেয়েছে। ঠিক আছে, পৃথিবীর বুক বুকেই তার জান্নাতের মতো মনে হবে। আর যার জীবনে মানে অসৎ জীবন সঙ্গী রয়েছে, তার কাছে মনে হবে পৃথিবীটাই একটা জাহান্নাম। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মনে হবে যে তার দম বন্ধ হয়ে আসবে, এরকম। সুখ কি জিনিস সেটা তার জীবন থেকে উঠে যাবে। এমনও মনে হবে যে মনে হবে যে সংসার করার চাইতে জেল খাটি, এরকম মনে হবে। কিংবা এমনও হয় কিছু কিছু মানুষ বলে যে জেলখানার শাস্তি কোনো না কোনো দিন একদিন শেষ হয়েই যাবে, কিন্তু অসৎ জীবন সঙ্গিনীর যে অত্যাচার সেটা মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না, এরকম কিছু কিছু মানুষ বলে। তাই জীবন সঙ্গিনী নির্বাচনের ক্ষেত্রে ইসলামিক প্রায়োরিটি দিবেন, তার ভিতরে খোদা ভীরতা কেমন আছে সেটা দেখবেন। শুধু সরকারি চাকরি করলো কিনা, সে কি করে, ওইটা করে ওইটা করে। দেখুন, জীবন ধারণ করার ক্ষেত্রে কিন্তু এত এত জিনিসের প্রয়োজন হয় না, ঠিক আছে। সাধারণত বিয়ের পরে কিন্তু আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দেয়। বিয়ের পূর্বে কিন্তু অনেকেই বেকার থাকে, অনেকেই বেকার থাকে, কিন্তু বিয়ের পরে কিন্তু কোনো না কোনো রাস্তা আল্লাহ তাআলা তাকে বাড়িয়ে দেয়, রিজিকের ব্যবস্থা করে দেয়। কারণ ওই মেয়ের মানে ওসিলা করে, ওই মেয়ের তো রিজিকের প্রয়োজন, ওই দুই ওই মেয়ের রিজিক ওই ছেলেটার ভিতরে মানে রুজি রোজগারের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দেয়। তো বিয়ে জিনিসটাও একটা রিজিক। এর জন্য বলা হয় বিয়ে ইমানের অর্ধেক পূর্ণ করে। সংসার শুরু করলে আল্লাহ তাআলা বরকত ও রিজিক বাড়িয়ে দেন। দারিদ্র্যের ভয় দেখিয়ে শয়তান বিয়ে থেকে দূরে রাখে, অথচ আল্লাহ পাক প্রতিশ্রুতি দিয়েছে সমৃদ্ধির। আমি এমনও দেখেছি অনেকেই এই যে অসৎ জীবন সঙ্গিনীর ভয়, আতঙ্ক, এর জন্য অনেকেই বিয়ে করতে ভয় পায়। আমি দেখেছি অনেক অনেক কমপ্লেন পেয়েছি, অনেকেই এরকম রয়েছে, ছেলেদের ভিতর থেকেও পেয়েছি, মেয়েদের ভিতর থেকেও পেয়েছি। অনেকেই বিয়ে জিনিসটাকে ভয় করে। ওই যে একটা ভয় থাকে যে অসৎ জীবন সঙ্গিনী যদি কপালে জোটে তাহলে তো জীবন শেষ, জীবনের সব কিছুই শেষ, এই যে একটা আতঙ্ক। তো তাদের জন্য বলছি, তারা যদি সঠিকভাবে যে আমি আজকে আমলটা দিব, এই আমলটা যদি সঠিকভাবে করেন অবশ্যই উত্তম জীবন সঙ্গী পাবেন এবং মনের যে অস্থিরতা রয়েছে অস্থিরতাগুলো দূরীভূত হবে এবং হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, রিজিককে প্রশস্ত করে দিবেন ইনশাআল্লাহ। এখন আসেন এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার এজাজত আমি সবাইকে দিয়েছি, আমার চ্যানেলের সমস্ত আমল আপনারা করতে পারবেন। প্রতিদিন ফজরের পরে এই আমলটি করতে পারবেন, ফজরের নামাজের পরে, ফরজ নামাজের পরে এই আমলটি করতে পারবেন, কিংবা প্রত্যেক নামাজের পরেই মাত্র সাতবার করে এই আয়াত দুটি পড়বেন। স্ক্রিনে দেখা যাচ্ছে এই আয়াত দুটি পড়বেন। পড়ার পূর্বে অবশ্যই সাতবার দরুদ শরীফ পড়বেন এবং আমলটি শেষ করার সময় আবার সাতবার দরুদ শরীফ পড়বেন। তার আগে একটা দোয়া করবেন, হে আল্লাহ, হালাল দ্বারা আমাকে যথেষ্ট করুন, হারাম থেকে বাঁচান এবং কাউকে মুখাপেক্ষী মুখাপেক্ষী না করুন। আর যারা উত্তম জীবন সঙ্গিনী চান তারাও এখানে অ্যাড করতে পারেন, আল্লাহ আমাকে উত্তম জীবন সঙ্গিনী দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক চান নামাজে দাঁড়ান, সংসারে শান্তি চান পরিবারকে নামাজে অভ্যস্ত করুন, বরকত চান ইসলামের নির্দেশ অনুযায়ী বিয়ে করুন। এখন আমি জানতে চাই, আপনারা কি এই দোয়া ও আমল নিয়মিত করবেন? আপনার মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর নতুন ইসলামিক ভিডিও পেতে স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবার হালাল রিজিক, শান্তি আর নেককার জীবনসঙ্গী দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।